মর্মান্তিক পথ দুর্ঘটনা গোঘাটের হাজিপুর এলাকায়। জানা যায়, দ্রুতগামী পিকআপ ভ্যানের সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষ। ঘটনাস্থলে গুরুতর হয় মোটরসাইকেল আরোহী। জানা যায়, কামারপুকুর দিক থেকে মেদিনীপুরগামী পিকআপ ভ্যানের সঙ্গে হাজিপুর থেকে কামারপুকুরগামী মোটরসাইকেলের মধ্যে সংঘর্ষ হয়। ঘটনাস্থলে গুরুতর আহত অবস্থায় পড়ে থাকেন মোটরসাইকেল আরোহী। মোটরসাইকেল আরোহীর নাম রাজেশ পাত্র, বাড়ি গোঘাটের হরিহর এলাকায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগ মহকুমা হাসপাতালে পাঠায় এবং ঘটনাস্থল থেকে পলাতক পিকআপ ভ্যানের ড্রাইভার। ঘটনার জেরে বন্ধ থাকে যান চলাচল, ফলে সৃষ্টি হয় যানজটের। ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দেখুন বিস্তারিত।
ওই টায়ারটা বাস্ট হওয়ার কারণে ও আর ঘুরাতে পারেনি। গাড়ি একটা আসছিল, ওখানে ঝোঁচড় মেরেছে, উনি বাইকওয়ালা সাইড দিয়ে যাচ্ছিল ওই সাইডের দিকে, এখানে মেরে দুমড়ে চলে আসছে এখানে কেটে। সে মোটর সাইকেল হয়েছে কি কারণে গাড়ি বা মাছ গাড়িওয়ালার দোষ, পিক আপ গাড়ি।
কি কারণে অ্যাক্সিডেন্টটা বলে মনে হলো? গতি ছিল?
হ্যাঁ, প্রচণ্ড গতি ছিল গাড়ি।
মাছের গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
আরামবাগ কামারপুকুর দিক থেকে হাজিপুরের দিকে যাচ্ছিল।
আহত হচ্ছে মোটরসাইকেল আরোহী, তার নাম ঠিকানা কিছু জানা গেছে?
হ্যাঁ, না কিছু জানা যায়নি এখন পর্যন্ত।
আর গাড়ি ড্রাইভার
এখানে গাড়ি ড্রাইভার নেমে পালাতো, সে পালা ছুটে পাড়ে পালিয়ে গেছে।
কোথাকার গাড়ি গেছে বলে কিছু জানা গেছে?
না না, কোথাকার গাড়ি কিছু জানা যায়নি।
এটা কোন জায়গা?
এটা কাঠগোলা, হাজিপুর কাঠগোলা কালীবাজার।
আপনার নাম দাদা?
আমার নাম আলম।
গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, মাছের গাড়ির সাথে মোটর সাইকেল।
কিসের সঙ্গে কিসের?
মোটর সাইকেলটা একজনই ছিল, একজনই ছিল, চালক একজনই।
আহত কজন? তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
নিয়ে গেল পুলিশ এসে, পুলিশের তৎপরতায়, স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায়।
এটা কোন জায়গা?
এখানটা ক্যানেল পোল, ক্যানেল পোল।
আপনি কথা আপনি স্থানীয়?
না, আমি আমি রাস্তায় যাচ্ছিলাম, আমি রাস্তায় যাচ্ছিলাম।
ধন্যবাদ।
ঘটনা বলতে আমি হাজিপুরের দিকে যাচ্ছিলাম, যেতে এসে দেখি যে একটা মাছের গাড়ি আর একটা মোটর সাইকেলওয়ালা উপরে পড়ে আছে, মানে ওকে মেরেছে। ও যাচ্ছিলো কামারপুকুরের দিকে আর মাছের গাড়িটা যাচ্ছিলো আপনার হাজিপুরের দিকে। এবারে ঘটনাটা প্রত্যক্ষদর্শী আমি নই, কিন্তু এসে দেখলাম সেই মুহূর্তে কেউ ছিল না। জল টল দিয়ে রুগীটাকে কোনোরকম আমি হসপিটালে পাঠানোর ব্যবস্থা করি। তারপরে এতে থানাতে খবর দিই, স্যারেরা এসে এখন আপাতত এলাকা এখন শান্ত, কিন্তু রুগীটাকে এতে পাঠানো হয়েছে হসপিটালে।
মোটরসাইকেল আরোহীর কোনো নাম পরিচয় জানা গেছে?
না না স্যার, এখনও পর্যন্ত কোনো কিছু জানতে পারা যায়নি, তবে জানার চেষ্টা চলছে।
আর মাছের গাড়ির ড্রাইভার?
মাছের গাড়ির ড্রাইভার আপাতত পলাতক।
এটা কোন জায়গা?
এটা কালীবাজার সংলগ্ন, হাজিপুর কালীবাজার সংলগ্ন।
হাজিপুর। আপনার নাম?
স্বরূপ লাহা।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.